আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব শবে কদরের দোয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা কদরে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত। এই রাতটির জন্য দীর্ঘ এক বছর অপেক্ষা করে থাকেন অনেক মুমিন মুসলমান রোজাদার। লাইলাতুল কদরের বিশেষ একটি দোয়া রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়াটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে লাইলাতুল কদরে এই দোয়াটি আমরা বেশি বেশি করে আদায় করব। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে এই দোয়াটি বেশি বেশি করে পড়ব। অতি সংক্ষিপ্ত এবং অতি মূল্যবান এই দোয়াটি। চলুন সেই দোয়াটি আমরা শিখে নিই। তার আগে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমি যদি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। এ হাদিসটি অনেক কিতাবের মধ্যে রয়েছে, মুসনাদ আহমেদ, ইবনে মাজা, তিরমিজি, মিশকাত, অসংখ্য কিতাবের মধ্যে এই দোয়াটি রয়েছে। সহিহ এবং অথেন্টিক একটি দোয়া, আমরা এটি পড়ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। সকলকে আল্লাহ হাফেজ।